এরপর তো নাগিনী শিয়ালকে গোয়াল ঘরে আটকে রাখে আর তাকে দিয়ে সব কাজ করায়। শিয়াল যতবারে গোয়াল ঘরটি পরিষ্কার করে, গরু আবার পটি করে দেয়।
যতবারে পরিষ্কার করছি ততবারে পটি করে দিচ্ছে। এই গন্ধে আমার নাক জ্বলে যাচ্ছে।
এই প্রচন্ড বর্ষায় এখন আমার কি হবে? এখন আমি কি করে বাঁচবো? তরমুজের চাষও তো বন্ধ হয়ে গেছে, ঘরে যেটুকু খাওয়া ছিল সব তো শেষ হয়ে গেছে। হে প্রকৃতি মা, আমায় রক্ষা করো মা, রক্ষা করো, আমায় রক্ষা করো।
জঙ্গলে বসে বসে নাগিনী কান্না করে। তার এই কান্না শুনে প্রকৃতি দেবী প্রকট হয় এবং বলেন,
নাগিনী, কি হয়েছে তোমার নাগিনী? তুমি এভাবে কাঁদছো কেন? হে প্রকৃতি মা, আমাকে রক্ষা করো, আমি যে বড়ই ক্ষুধার্ত। ক্ষুধার্ত? সে কি, আমার এই জঙ্গলে ফুলে ফলে ভরিয়ে রেখেছি যাতে আমার সন্তান কখনো অভুক্ত না থাকে, সেখানে কি না তুমি অভুক্ত? বলো মা নাগিনী, তোমার কি চাই? তোমার এই কষ্ট দূর করতে আমি কি সাহায্য করতে পারি? প্রকৃতি মা, তুমি আমাকে অনেক ধন দৌলত দাও যাতে কোনো আমার অভাব না থাকে, সারা জীবন যেন আমি সুখে শান্তিতে থাকতে পারি। <laughs> পরিশ্রম না করায় ধন দৌলতের কোনো মূল্য নেই নাগিনী। তার থেকে তোমাকে আমি যা দিচ্ছি তা নিয়ে খুশি মনে বাড়ি যাও নাগিনী, দেখবে তোমার এই দুঃখের দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
এই বলে প্রকৃতি মা জাদু করে গরু এনে দেন। তারপর প্রকৃতি মা সেখান থেকে অদৃশ্য হয়ে যান।
এ কি, এই যে গরু! হায় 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 রে, আমি এখন গরু নিয়ে কি করব? প্রকৃতি মা দুঃখ কষ্টের বোঝা কমিয়ে না দিয়ে বাড়িয়ে দিয়ে গেল। যাক, কি আর করা যাবে, এই গরুটাকে তো ফেলে রেখে যেতে পারি না, তাই একে নিয়ে এখন বাড়ি যাই।
এই বলে নাগিনী মন খারাপ করে গরুটাকে বাড়ি নিয়ে চলে যায় আর বাড়িতে নিয়ে গিয়ে একটা খুঁটিতে তাকে বেঁধে দেয়। তারপর সে নিজের কাজে ঘরের ভিতর চলে যায়। কিছুক্ষণ পরে, গরুর ডাক শুনে নাগিনী হাতের কাজ ফেলে দিয়ে প্রচন্ড রেগে গিয়ে বাইরে বেরিয়ে আসে।
উফ, কি বাজে গন্ধ, ছি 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 ছি, গন্ধটা আসছে কোথা থেকে?
ঠিক তখনই নাগিনী দেখতে পায় গরুটা তার গোটা উঠান জুড়ে পটি করে দিয়েছে আর সেই গোবর থেকে প্রচন্ড দুর্গন্ধ বেরোচ্ছে।
হায় রে, এই প্রকৃতি মা আমাকে দুর্দশা গোছানোর বদলে কোন বিপাকে ফেললো। ছি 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 ছি, আমার এই গোটা উঠানের অবস্থা গরুটা করেছে কি? ঠিক তখন থেকে গরুটা ম্যাঁ ম্যাঁ করে ডেকেই চলেছে। নিশ্চয় খিদে পেয়েছে মনে হয়। আমি আমার নিজের খাবার জোটাতে পারি না, আর ওকে কি খাওয়াবো? উফ মা গো।
এই বলে নাগিনী মাথা থাপড়াতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ করে গরুটা বলে ওঠে,
কেঁদো না নাগিনী, তুমি শান্ত হও, তোমার দুঃখের দুর্দশা দিন শেষ হয়ে যাবে। ও বাবা, এই গরু দেখি কোথাও বলতে পারে। নাগিনী, তুমি ওই সামনের জমি থেকে আমার জন্য কিছু ঘাস এনে দাও, তাহলেই হবে।
নাগিনী তখন সামনের জমি থেকে কিছু ঘাস কেটে গরুটাকে খাওয়ায় এবং গোটা উঠানটা পরিষ্কার করে ফেলে। তারপর গরুটার জন্য একটা গোয়াল ঘর বানিয়ে দেয় এবং তাকে সেখানে বেঁধে সে ঘরে চলে যায়। পরের দিন সকালে নাগিনী ঘুম থেকে উঠে দেখে ঘরের বাইরে বেরিয়ে এক অদ্ভুত কাণ্ড। সে তো দেখে তো অবাক হয়ে যায়।
এ কি, এখানে সেই সদ্যজাত বাছুরটা এলো কোথা থেকে? নাগিনী, ও আমার সন্তান, কাল রাতেই আমি ওকে জন্ম দিয়েছি।
নাগিনী তো এ কথা শুনে পুরো অবাক হয়ে যায়। তারপর সে দেরি না করে তাড়াতাড়ি বাড়ির ভিতর থেকে একটা বালতি নিয়ে আসে এবং গরুটা দুধ দুধতে থাকে। তারপর বালতিটাতে দুধ ভর্তি হয়ে গেলে সে বাছুরটাকে ছেড়ে দেয়। বাছুরটা তো মন ভরে আনন্দ করে দুধ খেতে থাকে। তারপর নাগিনীও বালতি থেকে দুধ তুলে নিয়ে খায়।
আহা, কি স্বাদ দুধের! এমন মিষ্টি দুধ আমি আগে কখনো খাইনি। আর গরুটাও তো অনেক বেশি দুধ দিয়েছে। আমি এতটা দুধ একা শেষ করতে পারবো না, আমি বরং কিছুটা দুধ বাজারে গিয়ে বিক্রি করে আসি।
তারপর নাগিনী বাকি দুধটা বালতিতে করে নিয়ে যায় পশুপুকুরের বাজারে আর সেখানে গিয়ে দুধটা বিক্রি করতে থাকে।
দুধ নিয়ে যাও দুধ, তাজা খাঁটি গরুর দুধ, মিষ্টি সুস্বাদু দুধ। ও বাবা নাগিনী, তুমি আবার কবে থেকে দুধ বিক্রি করছো? গরু টরু পুষলে নাকি? হ্যাঁ গো হ্যাঁ, একটা গরু পুষেছি। তা দুধ খাঁটি হবে তো?
আগে খেয়ে দেখো না, না মিষ্টি হলে পুরো পয়সা ফিরে, বুঝলে তুমি? ঠিক আছে, দাও দেখি এক পোয়া।
দুধ যেন তাজা মিষ্টি হয়, তাহলে আমাকে দাও দেখি এক পোয়া, আমার বাচ্চাটার জন্য নিয়ে যাই।
তারপর সেখানে আসে টনি, টিয়া, কাকাতুয়া, মেকা, আর সবাই একসাথে বলে,
কই নাগিনী, বাচ্চাদের জন্য নিয়ে যাই।
এই বলে নাগিনী সব দুধ বিক্রি হয়ে যায় আর তারা সবাই খুব প্রশংসা করে। এবার নাগিনীও খুশি হয়ে বাড়ি চলে যায়। তারপর বাড়ি গিয়ে গরুটাকে সে খুব আদর করে আর বলে,
এখন আমি বুঝতে পেরেছি তোকে প্রকৃতি মা এই জন্য আমার কাছে পাঠিয়েছে। <laughs> তুই খুব লক্ষ্মী গরু আমার।
এইভাবে অনেকদিন কেটে যায়। গরুটা রোজ অনেক করে দুধ দেয় আর নাগিনী বাজারে গিয়ে বিক্রি করে। নাগিনীর অবস্থা এখন আগের থেকে অনেক ভালো হয়ে যায়। আর নাগিনীর উপর বেশ কিছুদিন নজর রাখছিল বল্টু শিয়াল। আর বল্টু শিয়াল বলে,
আরে এ কি ব্যাপার, নাগিনীর অবস্থা দিন দিন এত কেন ভালো হচ্ছে? আর রোজ রোজ এত দুধ পাচ্ছে কোথা থেকে? দেখতে তো হবে আমাকে ব্যাপারটা।
তারপর বল্টু শিয়াল নাগিনীর বাড়িতে যায় আর গিয়ে দেখে গোয়ালের উঠানে একটা গরু বাঁধা রয়েছে। আর ঠিক সেই সময় নাগিনীও আসে গোয়ালে গরুর দুধ দুতে। দুধ ধোয়া হয়ে গেলে নাগিনী বালতিটা উঠানে রেখে ঘরের ভিতর চলে যায়। তখন বল্টু শিয়াল বলে,
আচ্ছা এই ব্যাপার, দাঁড়া এবার তোকে মজা দেখাবো। আগের বার আমাকে খুব জব্দ করেছিলিস, এবার দেখ তোকে বাগে পেয়েছি, দেখ কেমন লাগে এবার তোকে। আর এখন এই বালতিটাতে মুখ ডুবিয়ে আমি কিছুটা দুধ খেয়ে নেই।
যেমন বলা তেমন কাজ। সেই সময় গরুটা বাছুরটাকে নিয়ে ঘুমাচ্ছিল আর সেই সুযোগে বল্টু শিয়াল বালতিতে মুখ ডুবিয়ে কিছুটা দুধ খেয়ে বলে,
বাহ বাহ বাহ, বালতিতে এই দুধের স্বাদ তো খুবই চমৎকার। না আর একটু খেয়ে নেই, তারপরে শুরু হবে নাগিনীকে জব্দ করার কাজ।
এই বলে বল্টু শিয়াল বেশ খানিকটা দুধ খেয়ে নেয়। তারপর কলসিতে করে জল নিয়ে এনে বাকি দুধে জল মিশিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ঘরের কাজ সামলে নিয়ে নাগিনী প্রতিদিনের মতো যায় দুধ বিক্রি করতে পশুপক্ষের বাজারে আর সব দুধ বিক্রি করে বাড়ি ফিরে আসে। এর কিছুক্ষণ পর,
বলছি,
বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, আজকে তোর একটা ব্যবস্থা করতেই হবে।
কি হয়েছে? তোমরা একটু চিৎকার করছো কেন?
চিৎকার করবো না তো কি করব? তুই দুধে জল মিশিয়ে তুই আমাদের বোকা বানানোর চেষ্টা করছিস।
এসব কি কথা বলছো তোমরা?
আমরা নাগিনীর কাছে কোনোদিন দুধ নেবো না, নেবো না।
কোনোদিন নেবো না।
তারপর সবাই নাগিনীকে অপমান করে সেখান থেকে চলে যায়। নাগিনী তো কিছুই বুঝতে পারে না, আর সেই উঠানে বসে বসে নাগিনী কাঁদতে থাকে। এই ঘটনা দূর থেকে বসে দেখে বল্টু শিয়াল। সে তো খুব মজা পায় আর বলে,
বেশ হয়েছে, সবাই মিলে নাগিনীকে মারলো না কেন, তাহলে আরো মজা হতো। আমি ঠিক আবার এইভাবে নাগিনীকে জব্দ করব।
পরের দিন আবার বল্টু শিয়াল বালতিতে দুধ রাখা চুরি করে খেতে যায়, কিন্তু গোবরে পা পিছলে গিয়ে ধরাম করে পড়ে যায়। আর সেই শব্দে গরুর ঘুম ভেঙে যায়। আর তখনই সে নাগিনীকে চিৎকার করে ডাকতে থাকে, নাগিনী, নাগিনী, তাড়াতাড়ি আসো, দেখো এই শিয়ালটা সব দুধ চুরি করে খেয়ে নষ্ট করতে এসেছে, তাড়াতাড়ি বেরিয়ে আসো বলছি নাগিনী।
বল্টু শিয়াল, আবার তুই? আমি তাহলে ঠিকই সন্দেহ করেছিলাম, এটা তোরই কাজ। এবার তোকে এমন শিক্ষা দেব যে তুই সারা জীবন মনে রাখবি।
এরপর নাগিনী বল্টু শিয়ালকে গোয়াল ঘরের খুঁটিতে বেঁধে বাঁশ দিয়ে খুব মারতে থাকে।
ওরে বাবা রে, আমায় ছেড়ে দে নাগিনী, আমার খুব ভুল হয়েছে।
ছেড়ে দেবো? আজ থেকে তো এই গোয়ালেই আটকে রাখবো, আর তুই আমার গোয়াল ঘরে সব কাজ করবি।
এরপর তো নাগিনী শিয়ালকে গোয়াল ঘরেই আটকে রাখে আর তাকে দিয়ে সব কাজ করায়। আর শিয়ালটি গোয়াল ঘর যতবারই ঝাড় দিয়ে পরিষ্কার করে ততবারই গরুটি পটি করে দেয়।
যতবারই আমি ঝাড় দিচ্ছি ততবারই পটি করে দিচ্ছে। এই গন্ধে আমার নাক জ্বলে যাচ্ছে। নাগিনী, এবার আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
আর সেই সময় গরুটা তাকে লাথি মারে আর শিয়ালটা সেখানে ছিটকে পড়ে যায়।
ওরে বাবা রে, আমার কোমরটা মদয় ভেঙে গেল।
আর ঠিক তখনই নাগিনী গরু আর তার বাছুর জোরে জোরে হাসতে থাকে। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। Thank you.